রানু মন্ডল প্রথম পুরস্কার গ্রহণ করেছেন।
Welcome.
হাততালি বন্ধ হচ্ছে কেন? হাততালি চলবে তো।
সাত নম্বর সিটে কাতলা মাছ চার কিলো।
চার কিলো চার কিলো চার কিলো
নামিয়ে দাও, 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 নামিয়ে দাও।
চার কিলো তিনশো আশি গ্রাম।
মাছটা রিলিজ করা হচ্ছে,
যাবে না, ওইভাবে যাবে না।
মাছটা রিলিজ করা হচ্ছে। ব্যাস চলো,
চলো বেরিয়ে যা, বেরিয়ে যা।
না, ও দম নিয়ে নেবে, ও চলে যাবে। যা
ব্যাস সেই যাচ্ছে,
বোনের একটা নিয়ে নিন। হ্যাঁ আচ্ছা, বোনকে একটা নিয়ে নিন।
সিমরান জি
সেই যাচ্ছে, সেই যাচ্ছে।
দেখো, এটা তোমার সেরা এ পাবে।
হ্যাঁ,
দেখো কি সুন্দর।
আমার অরিন্দম দাকে পেয়ে গেছি। কেমন আছো দাদা?
Thank you দাদা, thank you, thank you, thank you for coming.
কই আমাদের বল কেমন লাগছে
অসাধারণ লাগছে। এই যে কি বলবো, আমি বলার ভাষা হারিয়ে ফেলছি।
তাহলে?
জীবনে প্রথমবার এত বড় মাছ নিজে খেলিয়ে, অবশ্যই বাবার
তাই এত বড় মাছ নিজে হাতে খেলিয়ে।
বাবা অ্যাসিস্ট করেছে বলে সম্ভব হয়েছে। না
হ্যাঁ, অ্যাসিস্ট আমরা পাঁচ টাকা করবো, হাত দিতে পারবো না।
না না, আমি পুরোটাই আমি ছিলাম। আমাকে শুধু চারিদিকে বলেছে এই করবি না ওই করবি না, পুরো মাছটাই আমার হাতে, একটা কেউ টাচ করেনি।
ওকে ওকে ওকে, চলো তাহলে রুদ্রদা। লেডি অ্যাংলার্স কম্পিটিশনে আর একটা মাছ খেয়েছে, এটা হচ্ছে সিট নাম্বার দশ।
বুঝে না, বুঝে না,
একটু
আস্তে আস্তে আস্তে।
একটু চেপে যান দাদা, একটু একটু ভিডিওটা নিয়ে নেই।
নামটা
সুষমা,
সানা দেবনাথ।
সুষমা একটা মাছ লাগিয়েছে, কাতলা মাছ, সাড়ে চার থেকে পাঁচ কিলো কাতলা মাছ একটা, যেটা দেখে বুঝতে পারছি।
সুষমা সানা দেবনাথ দশ নম্বরে। এখনো মাছ জলেই আছে।
হ্যাঁ, সময় লাগবে, একটা ভালো মাছ, সুন্দর মাছ,
সুন্দর মাছ, সুন্দর মাছ, সুন্দর মাছ, একদম ওকে ওর মতো।
আর দেবেন একদম অনেকক্ষণ খেলবে, একদম সুন্দর। তোমার তুমি ঠিকঠাক করছো, কোনো ভয় নেই। ওয়েট ওয়েট, কত নম্বর যেন সিট? আট নম্বর
দশ নম্বর সেট, দশ নম্বর,
কাতলা মাছ। হ্যাঁ,
এটা বড় আছে।
Same size. এখন বলতে হবে ছোট মধ্যে, এই শিকারি খেলাচ্ছে ছোট মাছ বলতে হবে, কিচ্ছু নেই, ছোট মাছ একদম রিল্যাক্স, কিছু করতে হবে না, ঠিক ধরে রাখো, পারফেক্ট করছো, পারফেক্ট, সুন্দরভাবে খেলছো, লুজ দেবে না, গুটিয়ে রাখবে। হুম, ওকে,
আচ্ছা, এইটাকে মনে হয় তুলে নিলে বেটার ছিল।
না করে দিচ্ছে,
ও সেরে গেছে, তা উঁচু করে রাখেন।
পুরো হেল্প করতে হবে।
হ্যাঁ অবশ্যই, সে তো করতেই হবে।
তোমরা নেমে যাও ভাই, নেমে যাও ভাই, নেমে যাও।
ল্যান্ডিং চলছে,
মাছটা একটু বড় আছে গো।
ল্যান্ডিং হয়ে গেছে। এই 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 কি করছো?
ঢোকো ঢোকো ঢোকো।
ল্যান্ডিং এর মাথায় ঢুকছে না, ওয়েটে ক্যারি অসুবিধা হচ্ছে। যাক উঠেছে,
পারফেক্ট পারফেক্ট।
যাক
পাঁচ কিলো চারশো থেকে ছ কিলো সাড়ে পাঁচশো হওয়া উচিত।
পাঁচ কিলোর ওপরে, পাঁচ কিলোর ওপরে যাবে।
এই ব্যাগটা কোথায় রে?
ছাড়ো ছাড়ো ছাড়ো। এই নষ্ট করিয়ে দেবো তোমাদের।
সাইড সাইড সাইড, একটুখানি ওটা মাছের পাশে বসবেন,
হ্যাঁ
কাতলা কাতলা।
মাছের পাশে গিয়ে বসে যাও, ছিপ নিয়ে ওপাশে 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 চলে যাও। সুষমা ওপাশটায় বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো। Very good. এই যে আমাদের লেডি অ্যাংলার্স এবং মাছটা তুলেছে সবে জাস্ট। মাছটা একটুখানি খোলা হয়ে গেলে জাস্ট হাতে নেবে।
হুম
আচ্ছা, এটা আরো বড় মাছ,
থাম, ওই ওখানে বসো, এখানে সামনে সামনে বসে যাও, বসো ওখানে।
ওয়াটার বডিতে ব্যাকে।
মাছ গায়ে নিয়ে নাও, কোনো চাপ নেই, ঠিক আছে, গায়ে মাছ রাখো।
ঠিক আছে।
এদিকে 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 ঘুরতে হবে, এদিকে ঘুরতে হবে, ওইদিকে। হ্যাঁ, perfect, this is the perfect angle. That
হ্যাঁ, solid।
wait wait for one second.
এই ব্যাগটা সাহেব।
এই তো সুন্দর স্মাইল দিয়ে দাও। পারফেক্ট। টুপিটা খোলো, টুপিটা খোলো, দুজন টুপি খোলো, টুপি খোলো, তুমি টুপি খোলো। বাস, পারফেক্ট পারফেক্ট, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ পারফেক্ট।
একুশ নম্বর প্লাস ওয়ান।
একটু দাদা বসে যান, ছায়া আসছে, ছায়া আসছে।
চলো হয়ে গেছে, চলো।
এবার ওয়েট করা হবে,
ছয়ের উপরে আছে, দেখা যাক।
দেখা যাক দেখা যাক, দাঁড়ান, এক্সাইটমেন্ট। ঠিক আছে, ক্লিয়ার কর, মানে ক্লিয়ার কর, ক্লিয়ার কর, ক্লিয়ার কর। ঠিক আছে চলো।
একটা ভিডিও ওজনের ছবি নিবে একটা,
দেখি স্ন্যাপটা নিতে হবে।
ওজনের একটা ছবি নেবে। দাঁড়া দাঁড়া।
দাদা অনেক বছর হলো বয়স, কি বলেছিলাম?
পাঁচ কিলো ছশো বলেছিলেন।
পাঁচশো চারশো বলেছিলাম, পাঁচশো চারশো।
ঠিক আছে দাদা, ঠিক আছে।
কত হলো?
ওয়েট মেশিনটা নে, ব্যাগটা এখানে রাখ।
নাও মাছটা ছেড়ে দাও। এবার মাছটা ছাড়া হচ্ছে।
সুষমা ও
নাও নাও নাও, হ্যাঁ ছবি তোলা আছে, একসঙ্গেই তুলে নিয়েছি, তাও ঠিক আছে, চলো ওকে চলো।
এ বললো কি হলো, তো আমাকে খাওয়ার জন্য ধরেছিল, ছেড়ে ছেড়ে।
মাছটা ভাববে
একটা মাছ খেয়েছে, মাছ সামনে আছে, মাছ সামনে আছে, মাছ সামনে আছে। আহ দিদি আপনার নাম কি আছে? আচ্ছা ঠিক আছে, আমি পরে শুনবো। কাতলা মাছ আছে কিন্তু, কাতলা মাছ আছে। ওদিকে একটুখানি বলে দিন আসার কথা। ওই অরিন্দম দা,
আস্তে করে না, মাছটা এদিকে আসতে চাইছে, মাছটা এদিকে আসতে চাইছে।
ঠিক আছে, আপনি আস্তে আস্তে করেন, আপনি আস্তে আস্তে, আপনি আস্তে আস্তে খেলান, আপনি খেলান।
আপনি আপনার মতন খেলান, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, ও তো টেনে নিয়ে চলে যাবে, ও সুতো অটোমেটিক খুলে যাবে, কোনো চিন্তা নেই।
ও যাক যাক,
ওই দিকটা ময়লা। হ্যাঁ হ্যাঁ,
আপনি আস্তে আস্তে, আর কিচ্ছু অসুবিধা নেই, আপনি খেলান আস্তে আস্তে।
ল্যান্ডিং, একটা ল্যান্ডিং দেবেন।
খুলে গেল ওই ইয়েতে ঝাঁঝিতে বেঁধে।
চলে গেছে বললাম তো মাছটা।
আস্তে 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 আস্তে। আরাধ্যা মন্ডল কই?
নেমা তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, আবার তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও।
ম্যাডামের হাতে নিয়ে বসা যাক, তাড়াতাড়ি তাড়াতাড়ি। সিলভার কাপ,
হ্যাঁ
Big head নাও, হাতে নিয়ে একটুখানি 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 একটু,
তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে। চলো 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 মুছে দাও না, হ্যাঁ মুছে, সাবধানে, হাতে যেন নিচে না পড়ে। চার কেজি নশো পঁচানব্বই। হ্যাঁ
ব্যাস ছাড়ো, ছেড়ে
ছেড়ে দাও, ছেড়ে দাও,
তাড়াতাড়ি ছাড়ো, তাড়াতাড়ি ছাড়ো,
দাও ছেড়ে দাও ছেড়ে দাও।
ওই যাই হোক দেখে দাও না। গেছে মজা
হ্যাঁ গেছে।
সে ওইদিকে, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে যাবে যাবে যাবে, চলে যাবে।
তো বটে, দাঁড়াও আবার এখানে ভিড় খাবে। হ্যাঁ যা বাবা দেখি, যা যা যা, তাড়াতাড়ি আসো, ফুটেজ পাবো।
ওই দেখি, হ্যাঁ
ওই তো যাচ্ছে, ওই যাচ্ছে, ওই যাচ্ছে। অসাম অসাম, কি সুন্দর যাচ্ছে দেখ।
ধীরে ধীরে যাচ্ছে।
ওই তো যাচ্ছে, ওই তো, ওই তো। যেতে দেওয়া দেখলে না, যেতে দেওয়া দেখলে ভালো লাগে না। ধরে তো আমরা সবসময় কিনবো দিই, কিন্তু এরকম যেতে দেওয়া এখনো এরকম লাগলো,
কিরে কেমন লাগলো?
লাগলো মাছ ধরে।
সাবাস আলাদা এখনো দেখা যাচ্ছে সাইজ।
এখনো দেখা যাচ্ছে, তাই তো? নাম কি আছে?
চায়না বিশ্বাস মুখার্জি।
চায়না বিশ্বাস মুখার্জি।
লেন্ডিংটা ওদের কাছে।
হ্যাঁ ছোট আছে, এ আছে লাইলন টিকা, লাইলন টিকা উঠেছে। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
হ্যাঁ, দাঁড় করিয়ে রাখলাম।
এই যে এই যে এই যে লাইলন টিকা, লাইলন টিকার সাইজও ভালো, খারাপ না।
আগেও একটা হয়েছে, ওটাও ওরকম।
এই লাইলন টিকার কি ওজন হচ্ছে?
না না না,
না, এমনি ছেড়ে দেওয়া।
ये कितना कितना में करता है एक का?
ये रिलीज करने का लिए ये
हाँ?
যে লিখছে যে দাদাটা।
হুম প্লাস ওয়ান, চার নম্বর।
চার নম্বর।
না ছেড়ে দাও ছেড়ে দাও, কাপড়ের দরকার, অন্য মাছে তাও কাপড় লাগে না, এটার যা কাঁটা। আর যে মাছটা খেয়েছিল আমরা সেটা আর এবার দেখতে এসে গেছি।
এই কাতলা মাছ, বড় কাতলা মাছ। এই বেড়ে পাল্লার উপরে কাতলা, পাল্লার উপরে কাতলা, পাল্লার
ছাড়লো মানে
দেখি একটু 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 সাইড দেখি।
উপরে কাতলা। ছুটবে ছুটবে ছুটবে, পাল্লার উপরে কাতলা।
আমাদের এই যে
মৌমিতা পণ্ডিত।
মৌমিতা পণ্ডিত, সিট নাম্বার কত আছে?
সিট নাম্বার নয়।
সিট নাম্বার নয়।
ছুটবে ছুটবে, পাল্লার উপরে কাতলা। কোথায় মাছ?
এই যে, আরে আমি কাকে তুলবো?
আয় আয় আয়। ও আচ্ছা সরি, আমি খেয়াল করিনি। যাবে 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 যাবে, মাছ এখনো যাবে, বড় মাছ।
আরো দুবার যাবে, মাছ যাবে যাবে, তুমি আস্তে আস্তে খেলা দেখো।
মাছ দেখা যাচ্ছে আস্তে আস্তে।
ওখানে না ফিরে ছকাটা পিঠা দুটোই দিয়েছি, না না বুঝতে পারছি না ঝাঁঝি আছে কি।
ঠিক আছে, এলাও যখন আছে সব ধরা যাবে।
গোটা
রেডিও চালাচ্ছে, একবার সাউন্ড বাড়াচ্ছে, একবার সাউন্ড কমাচ্ছে।
হ্যাঁ,
ওই তো মুখ তুলেছে।
যেভাবে যাচ্ছে
বাহ বাহ, ভেরি নাইস কাতলা। হ্যাঁ আবার ছুটবে, ছুটুক ছুটুক ছুটুক।
চার সাড়ে চার।
ওই মাছটা যদি পাল্লা হয় অয়নদা, পাঁচশো টাকা বাজি রইলো।
চার সাড়ে চার হবে, চার সাড়ে চার হবে।
না না, এটা পাল্লা যাবে না।
বলে না পাল্লা যদি পাল্লা পার হয়ে যায়
আমরা চারের উপরে মাছকে পাল্লা বলি, আমরা বাঙালি।
বা সেটা এই
যাক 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 যাক,
কিচ্ছু হয় না। গোটা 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 আর যাবে না এখন, আর যাবে না।
এই দোকান ওই দোকান ঘুরতে ঘুরতে সেটা সাত পাতো হয়ে যায়।
গুটে যা গুটে যা গুটে যা গুটে যা।
আস্তে আস্তে বাড়তে থাকে।
হ্যাঁ, বাড়তে থাকে ওজন কমছে।
তুমি যাবে বলে দেবো। আস্তে আস্তে হয়েছে। হ্যাঁ, গোটা ছিপ নিচু করে দুটো ছিপ করে তুলবে আস্তে আস্তে। নিচে নিচে রাখো, নিচে করো, নিচে করো, নিচে করো।
নিচু করো হাতটা।
হ্যাঁ, আর আর করো। হ্যাঁ, এবার উপরে তোলো, ছিপ করে তোলো।
এর হাত নিঃশ্বাস করছে, তুলে দি।
ঠিক আছে, যাক যাক যাক, গোটা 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 উড়ে ধরবে, উড়ে ধরবে।
না না একদম লাভলি, ভেরি নাইস।
গোটা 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 পারফেক্ট।
ভিডিও কল করছি।
বাহ, পপা পাছে মুখে, কোনো চিন্তা নেই, নিশ্চিন্তে খেলা হবে।
অশোকের ফোন নাম্বারটা বল, ভিডিও কল করছি।
যাবে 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 যাবে।
যাক,
গোটা এবার গোটাও।
জুম কর, জুম কর, রিলটা জুম কর, রিলটা জুম কর।
অনেক তোমাদের ভিডিও করেছি, সরো।
এই তো এই তো মান্ডুদা পাশে এসো, মান্ডুদা পাশে
বলছে আমাদের
এখানে একুয়েডর
এসো, মান্ডুদা পাশে আসবে তো।
কেন আমি পারতাম সানি
এই আরে দাঁড়া
প্রথমে করে দিয়েছি।
ল্যান্ডিং করতে যা সুপার
দাঁড়া
যাক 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 যাক। ও screaming drag, oh my god. নিচে ঘুরতে দেখতে পাচ্ছেন উপর থেকে বড় হাঁ করে আসছে।
এখানে দেখতে পাচ্ছেন আপনারা অকুমা রিল আর
এই যে
শিমানো এফএক্স
শিমানো এফএক্স রড। সুন্দর একটা কাতলা মাছ খেলাচ্ছেন শিকারি।
মৌমিতা ম্যাডাম এখানে মাছ লাগিয়েছেন।
হয়ে যাবে।
হবে না, যাবে যাবে,
এখনো যাবে,
দাঁড়াও, যাবে।
বাকি আছে এগুলো।
তুমি নিচে নেমো না।
হয়ে যাবে,
রেডি,
হেল্পার বসে আছেন এখানে, এলে ল্যান্ডিং করবেন বলে।
আবার যাবে মাছটা, আবার যাবে যাবে।
শিকারির থেকে হেল্পারের টেনশন বেশি হয়ে গেছে এখন, যেটা বোঝা যাচ্ছে।
টেনশন হচ্ছে
আসছে।
হেল্পার ছিপে হাত দিতে পারছেন না, কিন্তু ভাবছেন যে আমি জলে ঝাঁপিয়ে পড়তে পারি যে কোনো সময়।
আস্তে আস্তে হয়নি এখন, আর আবার যাবে।
এখনো বেরোতে পারে একবার, বললাম।
হ্যাঁ
দাদা এটা পাল্লা, এটা জেনুইন পাল্লা।
না
দেখা যাক।
দেখ
আমি পাঁচ কিলো পাল্লা বুঝি, চার কিলো পাল্লা বুঝি না।
আমার ভাই চার প্লাসে পাল্লা, আমরা বাঙালি বলছি তো আমরা।
জলে চা, জলে যা মান্তু, জলে নাম।
না, নামতে হবে না, নামতে হবে না, নামতে হবে না, নামতে হবে না, এসে যাবে, কিচ্ছু নামতে হবে না।
ঠিক আছে,
আরেকবার টানো।
কিছু তাড়াহুড়ো তো নেই, তাড়াহুড়ো তো নেই কিছু, এমনকি বাড়ি থেকে রান্না করতে হবে নাকি, কোনো তো চাপ নেই।
যা যাক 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 যাক, কিচ্ছু তাড়াহুড়োর দরকার নেই।
পারফেক্ট ড্র্যাগটা লুজ করে রেখেছি, ঠিক আছে, কোনোভাবে প্রত্যেক ঝটকা যেন সুতো বার হয়।
মুখের সামনে কাটাটা আছে।
মানে তো তাড়াহুড়ো করিস না। ব্যাস, এই
হ্যাঁ।
বহুত ভারী, বহুত ভারী।
পাল্লা হবে কিনা এটা? মান্তু পাল্লা হবে কিনা?
হ্যাঁ, চার প্লাস তো বটে, পাঁচের কোলে।
ভারী আছে,
পাঁচের উপরে,
পাঁচের উপরে।
পাঁচের
দেখি একটু।
আমি ওয়েট করি না,
আমি করবো।
আচ্ছা,
বসে ধরো,
পড়ে না জানো। বসে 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 বসে।
বসো।
ননাম।
Very nice, very nice.
এক সেকেন্ড।
হাততালি, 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 হাততালি।
ব্যাস। এবার মাছের ওয়েট করা হচ্ছে। হ্যাঁ, তোলেন দেখি।
ও বাবা, অন্দা
পাঁচ কিলো একশো দশ।
চলো।
এই যে মাছটা, মাছটা ছেড়ে দিন, মাছটা ছেড়ে দিন।
এখান থেকে ছবি তুলবে না?
আর না, আচ্ছা,
করা যাবে না, এবার মুশকিল।
আমি
ওই আমরা এখান থেকে দিয়ে দেবো, দিয়ে দেবো। উল্টে দেন, উল্টে দেন।
করলো, উঠলো।
ও যাবে মানে রকেট বাচ্চা।
ও ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, সবাই সবাই ঠিক আছে। ও ঠিক আছে, কাউকে বসতে হবে না, কাউকে বসতে হবে না। এই তো একটু ফাঁকা করলে হয়ে যাবে।
অনেক বড় জায়গা আছে, একটু ছড়িয়ে দাও।
দাদা, পাওয়া যাবে তো?
প্রচুর প্রচুর। আমরা বং অ্যাংলার্সের অয়নদাকে এবং শেখ জাহাঙ্গীরকে ধন্যবাদ দিয়ে ছোট করব না, তাদের এই ধরনের যে কাজ।
জাহাঙ্গীরদাকে গিয়ে তো ফটোটা তোলা উচিত ছিল।
হ্যাঁ,
আমরা তো অবশ্যই যাওয়া উচিত।
ইতিহাসে সাক্ষী হয়ে রইলাম। আগামী দিনগুলো আমরা হাতে হাত মিলে, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা চলবো। এবং আজকে আমাদের ঘরের দিদিরা বোনেরা যেভাবে এগিয়ে এসছে।
আমি আজকে গেছিলাম একটা অন্য জায়গায় মাছ ধরতে, যাই হোক, কিন্তু আমি জানতাম না ডেটটা, কিন্তু মাঝ রাস্তায় উঠে গিয়ে চলে আসি এখানে, কারণ এর মুহূর্তটা এনজয় করার জন্য। তো আমি বিশেষ কিছু বলবো না। তো আমরা চাই সমস্ত লেডিরা যাতে আরও আগামী দিনে উৎসাহ পেয়ে এই জায়গায় এসে মাছ ধরে। তা আমরাও চাই যে মানে আমাদের তরফ থেকে আরও কী কী উন্নতি করা যায় বছরের পর বছর, সেটা আমরা করতে চাই। Thank you.
Participation ফি সেটা আবার আমরা ফেরত দিয়ে দিই। তো তাহলে কি করে এটা পসিবল হয়? ঠিক আছে, এখানে আমাদের সঙ্গে এনারা সবাই এগিয়ে এসেছেন, আমাদের স্পন্সর স্পন্সর ঠিক আছে। যেমন আমি বলে দিই, আমাদের আহ, আহ, Samrat dry fishing T shirt sponsor করেছে, সুমিত দাস স্পন্সর করেছে ট্রফিস, রানাদা আহ, একটা ডেকোরেটার স্পন্সর করেছে, ফুড স্পন্সর করেছে হলো আমাদের ডাবলু, এবং আরও অনেকে আছে, অরিন্দম মণ্ডল, আরও আরও অনেকে আছে এখানে, ঠিক আছে। তারপরে আহ, আহ, হ্যাঁ, কামরান, সরি কামরান এখানে আসতে পারেনি, পিআরসি থেকে কামরানও আমাদের স্পন্সর করেছে ফুডের একটা পার্ট। আচ্ছা, তারপর আমাদের যেমন পল্লব একটা প্রাইজ স্পন্সর করেছে। তো সবাই কিন্তু এগিয়ে এসে, আমি সিরিয়াসলি আমি খুব কারোর কাছে কিন্তু যাইনি ইন্ডিভিজুয়ালি যে প্লিজ স্পন্সর this event. সবাই বললে বিশ্বাস করবেন না যে ইন্ডিভিজুয়ালি সবাই নিজের থেকে এগিয়ে এসছে যে না এই ইভেন্টটা করা হোক, এটা আমরা চাই হোক, এটা বছর বছর হোক। তো a big very very big thanks to all our sponsors and all our supporters. Thank you very much. আমরা চাইবো যে আপনারা এরকমভাবে এগিয়ে আসুন এবং আগামী দিনেও যাতে এই ইভেন্টটা এগিয়ে চলতে পারে এবং প্রত্যেক বছর হতে পারে, তার জন্য প্লিজ আপনাদের সবার সমর্থন দরকার। এবং এখানে আরও অনেকে রয়েছে, যেমন আমি বলছি অরিন্দম মণ্ডল, আদিত্য পারিজাত, আরও অনেকে রয়েছে এবারে। এবং H two O Pelagic Tribe যারা আমাদের main title prize sponsor, Okuma, Major Craft, Shimano, Pelagic Tribe, H two O, এরা কিন্তু আমাদের সমস্ত, এবং আমাদের প্রাইস রয়েছে, প্রচুর প্রাইস রয়েছে, সমস্ত প্রাইস আমি বলে দেবো। ইনফ্যাক্ট আমি গ্রুপেও বলে দিয়েছি কি কি প্রাইস আছে, সমস্ত প্রাইসগুলো, এবং সমস্ত যে ব্র্যান্ডেড রড রিল আমাদের প্রাইস রয়েছে, তার সঙ্গে ট্রফিস রয়েছে, এইগুলোর স্পন্সর কিন্তু আমাদের করেছে অকুমা, শিমানো, মেজর ক্রাফট, পেলাজিক ট্রাইব এবং এইচ টু ও। আচ্ছা, আর এরপর আমি আর দেরি করব না, এরপর আমি ছোট্ট করে দুটো কথা বলতে বলবো জাহাঙ্গীর দাকে, চন্দন দাকে এবং তারপরে জাহাঙ্গীর দা প্লিজ।
না না, বাচ্চা আর মহিলাদের ফিশিং খুব ইম্পর্টেন্ট। অনেকে অনেক সিরিয়াস কথা বলছে, আসল কথা হচ্ছে যে পুরুষ মানুষরা মহিলা এবং বাচ্চাদের ফিশিং করাতে চায় যাতে প্রতিদিন ফিশিংয়ে যাওয়ার সময় বাড়ি থেকে আপত্তি না হয়, এটা হচ্ছে আসল কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে যে মা আর দ্বিতীয় কথা হচ্ছে যে মা যদি ফিশিং করে না, তার বাচ্চার কিন্তু মাছ ধরার নেশা হবে, সো এটা চলতে থাকবে, সেটা ভালো কথা। মানে ফিশিংটা তো চলা দরকার, ফিশিং তো শুধু মাছ ধরে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য নয়, ফিশিংয়ের সঙ্গে তো একটা সাস্টেনেবিলিটি, কনজারভেশনেরও সাইড আছে। ফলে ফিশিংটা চলতে থাকাটা খুব দরকার এবং তার জন্য যা যা করতে হবে আমাদের করতে হবে। এবং তার একটা ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে মহিলাদের ছাড়া তো কোনো কিছুই সম্পূর্ণ হয় না, নারী পুরুষ সবাইকে সমানভাবে এগোতে হবে। তো সেই জন্য মেয়েদের ফিশিংয়ে এগিয়ে আসাটা খুবই দরকার। সেই জন্য এটা যখন হয় আমি তখন নিজে থেকেই প্রায় প্রতিবারই বলি যে মানে আমি এটার সাথে আছি। তো খুবই ভালো লাগলো, ক্রমশ সংখ্যা বাড়ছে, পরের বারে আরও অনেক এখন থেকে ইন্টারেস্টেড শুনলাম, আরও এগুলো এগিয়ে চলুক আর আমরা তো পাশে থাকবো। ধন্যবাদ।
আমি চন্দনদা সম্পর্কে যেটুকু জানি, আমাদের ইস্টার্ন ইন্ডিয়াতে প্রথম বোধহয় ক্যাচ অ্যান্ড রিলিজ কম্পিটিশনটা চন্দনদার অর্গানাইজ করে।
তো it's a very big thing. আচ্ছা, আমি খুব ছোট্ট করে দুটো কথা বলবো। সেটা হচ্ছে ফ্রম ওকুমা অ্যান্ড মেজাক্রাফট, যে আমরা সবসময় চাই মেয়ে মহিলারা ফিশিং যেটা করেন, চন্দনদা যে লাইনে কথা বললেন যে একটা সাস্টেনেবিলিটি রয়েছে, আর মহিলাদের ছাড়া কোনো একটা সার্কেল কিন্তু কমপ্লিট হয় না। মেয়েরা যখন এই ওয়াটার বডির পাশে গিয়ে টাইমটা কাটাবেন, ওনারা বুঝবেন যে আমরা যারা ছিপ ফেলি পুরুষ মানুষরা, তারা কেন ছিপ ফেলি। একটা মাছ, যারাই আজকে মাছ পেয়েছেন তাদের কি কারো একটা অনুভূতি হয়নি যখন একটা মাছ সুতো নিয়ে বার হচ্ছে, যখন একটা মানে হাতের মধ্যে একটা থ্রিল, একটা ফিল, একটা কিছু নতুন কিছু। আরে জীবনে তো আমরা প্রতিদিন গাধার মতন ঘোড়া টানছি, গাড়ি টানছি, প্রত্যেকেই যারা জীবনে ব্যস্ত সংসার চালাচ্ছি, কিন্তু তারপরেও পিকনিক করতে যাওয়া, ঘুরতে যাওয়া, hiking, cycling, discotheque, night parties, অনেক কিছু তো আছে। এর বাইরে নতুন কিছু এক্সপ্লোর করব কোথায়, নতুন গ্রাউন্ডটা কোথায়? এটা একটা গ্রাউন্ড হতে পারে যেটা আমরা ওয়াটার বডিদের পাশে যেতে পারি, ফ্যামিলিকে নিয়ে এনজয় করার মতন স্পোর্ট, একটা ভালো জিনিস যেটা আপনাকে মোবাইল, টিভি এবং এই ধরনের অ্যাডিকশন থেকে, নেশাপানির থেকে দূরে নিয়ে যেতে পারে। এটা একটা অপশন আছে। আর আমরা চাই এই স্পোর্টটা মেয়েদের মধ্যে একটু পপুলার হোক। আজকে যারা এখানে এসছেন প্রত্যেকের কাছে আমি ব্যক্তিগতভাবে থ্যাঙ্কফুল, এবং আগামী দিনে আপনারা আরও বেশি করে আমাদের সহযোগিতা করবেন এটা আশা করব। আর আমরা as a sponsor all over পেছনেও ছিলাম, আগেও থাকবো, এটাই আশা রাখবো। আর এগেন অল অফ you যারা এসছো এখানে, সবাই যারা এসছেন, আমাদের যারা সিনিয়রও আছেন, তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাই এবং অনেক অনেক best wishes for the next competition.
আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান মঞ্চে যারা উপবিষ্ট আছেন বং অ্যাংলার্সের পক্ষ থেকে তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জানাই এবং জাহাঙ্গীর দা এবং অয়নদা যারা অক্লান্ত পরিশ্রম করে এই প্রতিযোগিতা সাফল্যমণ্ডিত পক্ষে এগিয়ে নিয়ে গেল, সে তাদেরকে আমরা অ্যাংলার্স যারা আছেন, যারা প্রতিযোগী, তাদের তরফ থেকেও আমরা ধন্যবাদ জানাই। আমরা প্রথমেই দিশিতা দিশা ইয়ংগেস্ট অ্যাংলার দিশিতা পাত্র, তাকে আমরা মঞ্চে ডাকছি।
দিশিতা পাত্র, ইয়ংগেস্ট অ্যাংলার, সবথেকে
পুরস্কারটা দেবেন হচ্ছে রানাদা, পল্লবদা, পল্লবদা পল্লবদা স্পন্সার করেছে, পল্লবদাই দিশিতা পাত্র, তাকে ডাকছি আমরা ইয়ংগেস্ট অ্যাংলার দিশিতা পাত্র, আপনি চলে আসুন। আমরা যিনি বেশি মাছ ধরেছেন, তিন তিনখানা মাছ ধরেছেন, সরস্বতী রয় থার্ড হয়েছেন, তিনটে মাছ ধরে তিনি থার্ড হয়েছেন। পুরস্কারটা দিয়ে তুলে দেবেন চন্দনদা। চন্দনদাকে বলবো সরস্বতী রায়ের হাতে পুরস্কারটা তুলে দেওয়ার জন্য।
দিশিতা পাত্র হিপ হিপ হুররে,
এটা নয় চন্দন দা, এক সেকেন্ড।
দিশিতা পাত্র হিপ হিপ হুররে।
একদম পাঠাবো।
না, বিশ্বাস মুখার্জি, তিনি চার পিস মাছ ধরেছেন, তিন কেজি ছশো পঁচাশি গ্রাম মাছের ওয়েট হয়েছে, তিন চারটে পাঁচ মিলে। তাকে আমরা সেকেন্ড পুরস্কার দিচ্ছি। পুরস্কারটা তুলে দেবেন অয়নদা, সুমিতদা। চায়না বিশ্বাস মুখার্জিকে পুরস্কার তুলে দিচ্ছেন। চার পিস মাছ ধরেছেন, তিন কেজি আটষট্টি গ্রাম, ছশো পঁচাশি গ্রাম। China Biswas Mukherjee hip hip hurray, China Biswas Mukherjee hip hip hurray.
দিদি ভাই মুখটা দিকে
KG সাতশো পনেরো গ্রাম ওয়েট হয়েছে। অনুশ্রী মুখার্জি,
কে
অনুশ্রী মুখার্জি তাকে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের জাহাঙ্গীর দা, যিনি অর্গানাইজার, যিনি অক্লান্ত পরিশ্রম করে এই কম্পিটিশনটা সাকসেস করলেন।
এই দেখো আলি দাদা আঙ্গি দাদা আঙ্গি তুইও যা, তুইও সঙ্গে যা।
Anushree Mukherjee hip hip hurray, Anushree Mukherjee hip hip hurray,
জোরে হাত তালি হবে।
hip hip hurray, hip hip hurray. Multi pieces যে একটা আমাদের প্রাইজ রাখা হয়েছে, আরাধ্যা মণ্ডল, রহু, সিলভার এবং লাইলন টিকা, তিনটে মাছই ধরেছেন, তিন রকমের মাছ ধরেছেন। কি চার ব্যবহার করলেন, কি টোপ ব্যবহার করলেন, খুব ভালো ভ্যারাইটি মাছ খেয়ে নিলেও আপনার ছিপে।
কোথায় গেলি রে অনন্যা, কোথায় গেলি?
আমরা আরাধ্যা মণ্ডলকে ডাকছি পুরস্কার নেওয়ার জন্য। পুরস্কার তুলে দিচ্ছেন অয়নদা, নিজে তুলে দিচ্ছেন। অয়নদাকে বলবো আরাধ্যা মণ্ডল তাকে তুলে দেওয়ার জন্য।
আরাধ্যা কিন্তু আরাধ্যা কিন্তু গতবারের চ্যাম্পিয়ন ছিল। জোরে হাততালি হবে। Best next to next year. হ্যাঁ
Champion.
Three cheers for Aradhya Mondal, three cheers for Aradhya Mondal. পাঁচ নম্বর হয়েছেন মৌমিতা পণ্ডিত, পাঁচ কেজি একশো দশ গ্রাম কাতলা মাছ ধরে তিনি পঞ্চম পুরস্কার গ্রহণ করলেন, জয় করলেন।
এই তো তিনটে পরপর জিনিস চলে যাবে।
আমি অয়নদাকে বলবো যে রানাদাকে দিয়ে
কোথায় কোথায় কোথায়
মৌমিতা পণ্ডিত পাঁচ কেজি একশো দশ গ্রামের কাতলা মাছ ধরে তিনি পঞ্চম পুরস্কার পঞ্চম পুরস্কার জয় করে নিলেন। Three cheers for Moumita Pandit, three cheers for Moumita Pandit, three cheers for Moumita Pandit. বড় চতুর্থ যিনি হয়েছেন সুষমা সানা দেবনাথ, পাঁচ কেজি ছশো চল্লিশ গ্রাম।
কোথায় কোথায়?
পাঁচ কেজি ছশো চল্লিশ গ্রাম কাতলা মাছ ধরে তিনি চতুর্থ পুরস্কার পেলেন।
তাকাও।
আমরা সুষমা সানা দেবনাথকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কারণ উনি খুব ভালো শিকারী, আমি জানি বহুদিন ধরেই মাছ ধরছেন। আমাদের অঞ্জনা সানাও আছেন ডাক্তার, উনিও খুব ভালো মাছ ধরেন। এখন আমি পিটার, যিনি ছ কেজি দুশো পনেরো গ্রাম কাতলা মাছ ধরে
আসুন,
তৃতীয় পুরস্কার জয় করে নিলেন। প্রমীলা পিটার, প্রমীলা পিটারকে পুরস্কার দিচ্ছেন।
Teachers for Bangladesh, teachers for Bangladesh, teachers for Bangladesh,
Hip hip hooray, hip hip hooray, hip hip hooray, three cheers for Pramila Peter, hip hip hooray. রাখবো আমাদের যে বিখ্যাত শিকারী, দীর্ঘদিন ধরে, দীর্ঘ কুড়ি বছর পঁচিশ বছর ধরে যিনি মৎস্য শিকার করেন, বেলঘাটাতেও ফার্স্ট হয়েছেন, ডাক্তার অঞ্জনা সানা, তাকে বলবো তিনি সেকেন্ড পুরস্কার পেয়েছেন এবং ছ কেজি দুশো পঁচাত্তর গ্রামের একটা সিলভার কাপ ধরে তিনি সেকেন্ড পুরস্কার পেয়েছেন এবং প্রচুর মাছ তিনি খুলে ফেলেছেন আজকে। যাই হোক, ডাক্তার অঞ্জনা সানাকে বলবো পুরস্কার দিতে। আমাদের সুমিত প্রাইজটা দিচ্ছেন, সেকেন্ড পুরস্কার ছ কেজি দুশো পঁচাত্তর গ্রামের সিলভার কাপ পেয়ে তিনি সেকেন্ড দ্বিতীয় স্থান অধিকার করেছেন।
দারুন দারুন, জোরে হাততালি হবে।
হেপে ফুরে, হেপে ফুরে। সাত কেজি সাতশো পঁচানব্বই গ্রাম একটা পাঙ্গাস মাছ ধরেছেন। সাত কেজি সাতশো পঁচাত্তর গ্রামের রানু মন্ডল প্রথম পুরস্কার গ্রহণ করেছেন।
Welcome.
হাততালি বন্ধ হচ্ছে কেন? হাততালি চলবে তো।
Well deserved prize. Congratulations. The winner of this year's competition is Ranu Mondal. Very well played.
আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান এটা আছে, আছে।
Teachers for Ranu Mondal, teachers for Ranu Mondal.
আমি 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 অয়নদাকে মাইকটা তুলে দিচ্ছি, একদম ভোট অফ thanks যা যা বলার দরকার তিনি।
প্রাইজ চলছে। Thank you.